বাংলাদেশ জাতীয় সংসদের পাশে চায়না প্রযুক্তির ড্রোন ব্যবহার করে বিভিন্ন চিত্র তুলে ধরা হচ্ছে। উনিশশো একাত্তর সাল, দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু করে বিভিন্ন বাংলাদেশের ঐতিহাসিক যে হিস্টোরিক্যাল যে জিনিসগুলো আছে সেগুলো সব দেখানো হচ্ছে এখানে। নববর্ষের শুভেচ্ছা জানানো হচ্ছে। এসব প্রযুক্তিগুলো খুবই অত্যাধুনিক প্রযুক্তি, যেগুলো ব্যবহার করে আকাশে এভাবেই বিভিন্ন আকৃতি দেওয়া হচ্ছে। বাংলাদেশে এটিই প্রথম, এই প্রথম বাংলাদেশে এভাবে ড্রোন ওড়ানো হচ্ছে। তাও ড্রোন উড়িয়ে বিভিন্ন আকৃতি দেওয়া হচ্ছে এবং বাংলাদেশের ইতিহাসকে তুলে ধরা হচ্ছে, ঐতিহ্যকে তুলে ধরা হচ্ছে।
এই বসতে ভালো লাগতো না, বুঝছে? কি বাসলো কি রে, সামলাতে ভালো লাগতো হইলে সে দেখছেন আমার টামার।
শুভ নববর্ষের পর এখানে আমরা দেখতে পাচ্ছি একটি পাখি আকাশে উড়ে যাচ্ছে। এই প্রতীকটি আসলে ফ্রি ফর প্যালেস্টাইন, এইটার প্রতীক বোঝানো হচ্ছে এখানে। আবাবিল পাখি যেভাবে আমাদেরকে হেল্প করেছিল সেটা এখন একজন রিক্সাওয়ালা ভাই আমাদেরকে যে দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের সময় যেভাবে আমাদের হেল্প করেছিল আমাদের শিক্ষার্থীদের, তারই একটি ছবি প্রকাশ করা হলো।
এই দূর থেকে দেখলে বুঝবেন চেহারা আসছে উঠছে ক্লিয়ার একদম। এই মূলত এই সেটা আমার কারণ এই কারণে দিলে কেমন করে।
চোদ্দ মিনিট, চোদ্দ মিনিট চলবো, ছয় মিনিট হয়েছে। গান নিচে গে
বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, শাপলা ফুলকে দেখানো হচ্ছে ড্রোনের মাধ্যমে আকাশে, সাথে প্রজাপতি আছে।
কি লিখছে রে?
এখন দেখানো হচ্ছে ড্রোনের মাধ্যমে উনিশশো একাত্তর সালের থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের যে প্রতিকৃতি আছে সেটা দেখানো হচ্ছে। এখানে বোঝানো হচ্ছে উনিশশো একাত্তর সালে আমাদের যে আন্দোলন হয়েছিল তার সাথে দুই হাজার চব্বিশ সালে যে আন্দোলন হয়েছিল তার একটি কানেকশন রয়েছে এখানে, তো এটাই বোঝানো হয়েছে।
আমার মনে হয় দৌড় মারার সামনে গান বিশেষ করেন। আমি হারাম তোর বারবার কইছি তোর সামনে যাই। আর কারে কেটা কইছিল? আমার তো বড় ভাই করে কইতো মারেন মারেন। মাঝখানে দেখছেন একটা দুইটা তিনটা ড্রোন ড্রোন কিন্তু কাজ করতেছে না, মিস্টেক আছে ড্রোন। চার দিন কষ্ট করে আজকে দেখলাম, আপনারা এদিকে লাইলেন। হ্যাঁ, চার দিন করে ছয় দিন এই এনে এলে ছয় দিন এই সব আসলে সামনে সব আনতে
প্যালেস্টাইনকে সম্মান জানিয়ে Palestine for free for Palestine, pray for Palestine, এই প্রতিকৃতিটি এখন ড্রোনের মাধ্যমে দেখানো হচ্ছে।
পয়সাটা গেল ভালোই তো, লেয়াগুলা ক্লিয়ার ইয়া হইতো উল্টাই তো না, উল্টাই তো না হইলে।
উগল ফাগুল।
নয় মিনিট।
আবু সাইদকে দেখানো হচ্ছে এখানে।
কেমনে দাঁড়ানো মোবাইল কেমনে আছে?